মনে হচ্ছে যেন বাইকটা কেমন জানি একটু ভারী ভারী লাগতেছিল থ্রোটলে। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে ইঞ্জিনের পারফরমেন্স। এই যে আমার থ্রোটল দেখেন, আমার থ্রোটলের এই যে এটা দেখছেন, এটার ফ্রি প্লেটা একটু বেশি হয়ে গেছে, দেখছেন? এটা দেখেই জাস্ট আইডিয়া করতে পারবেন। এটার ফ্রি প্লে থাকতে হবে হচ্ছে দুই থেকে তিন এমএম, অর্থাৎ এই যে এই এই আর আমারটা এই মুহূর্তে ঠিক ডাবল, অর্থাৎ পাঁচ থেকে ছয় এমএম আছে আমারটা এই মুহূর্তে। তো এইটা একটা সমস্যা, এটা বেশি হইলে বাইক অ্যাক্সেলারেশন পায় না, ইনিশিয়ালি অ্যাক্সেলারেশন পাইতেও কষ্ট হয়, আর অ্যাক্সেলারেশন একটু কেমন জানি হঠাৎ করে ছেড়ে দেয় এই টাইপের মনে হয়। এটা হচ্ছে এই যে বেশি হওয়ার কারণে, যেহেতু ফ্রি প্লে বেশি, আমরা তো টুইস্ট করতেছি, করার পথে আবার যখন নীল করতেছি তখন দেখা যায় একটু অস্বাভাবিক লাগে, অস্বাভাবিকভাবে ছেড়ে দেয়। তো এটা একটা কাজ। আর একটা হচ্ছে এই যে ইন্ডিকেটর লাইটের সুইচ, সবই ঠিক আছে, কিন্তু ডান পাশে দিলে এটা একবারে হয় না, খুব কম সময় আছে যেটা একবারে হয়, আর মাঝে মাঝে তো দিতেই থাকি দিতেই থাকি হয় না। তো এটা একটা প্রবলেম। আর যেটা ফুয়েল ইন্ডিকেটরের প্রবলেম, এটা তো আপনারা আগে থেকেই জানেন। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকেরটা অবশ্য বাইকের মেনটেন্যান্স মেনটেন্যান্স না, কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো আপনাদেরকে আপডেট করা হয়নি। এই তিনটা প্রবলেম, আমার বাইকটা এখন রান করতেছি হচ্ছে আঠারোশো আটান্ন কিলোমিটার, লাস্ট ফাইভ হান্ড্রেড কিলোমিটারে যেটা সার্ভিস করিয়েছিলাম, তো আঠারোশো আটান্ন। এমনি নেক্সট সার্ভিসের রেগুলার ডেট হচ্ছে তিন হাজার কিলোমিটার। গতকালকে একটু বাইরে বাইরে গেছিলাম, তো ওখান থেকে আসার পথে প্রচণ্ড এত বৃষ্টি যে জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে পুরোপুরি ভিজে গেছে, একদম ফুল ভিজে গেছে, এই টাইপের অবস্থা। তো সেজন্য বাইকের অবস্থা খুব খারাপ। আর তাছাড়া বাইক ওয়াশ করতেছি আরও আগে থেকেই, কিন্তু ওয়াশ করা হয়নি। তো এখন একটু আগে বের হয়েছি, অফিসে যাওয়ার পথে আগে বের হয়েছি, কারণ হচ্ছে বাইকটা ওয়াশ করাইতে হবে। সো আপাতত এই তিনটা প্রবলেম আছে। এই তিনটা প্রবলেম অবশ্য মেজর কিছু না, দুইটা প্রবলেম তো মেজর কিছু না, এগুলো হচ্ছে রেগুলার মেনটেন্যান্সেরই একটা অংশ। অর্থাৎ ফ্রি প্লেটা এটা রেগুলার মেনটেন করতে হয়। আমরা যেরকম চেনের ফ্রি প্লে মেনটেন করি, ক্লাচের ফ্রি প্লে মেনটেন করি, ঠিক তেমনিতে থ্রোটলের ফ্রি প্লেটাও এটা রেগুলার একটা মেনটেন্যান্সের ইস্যু। আর ইন্ডিকেটরের এটা একটা অড প্রবলেম, এটা কোনো কারণে হইতেই পারে। আর আমার এটা যে প্রবলেম, প্রথমে শুনলে মনে হবে যে ময়লা জমছে, ময়লা জমে প্রবলেম হয়, কিন্তু প্রবলেমটা ফ্রিকুয়েন্ট হয়। চাপার যে সুইচগুলো, এগুলো আসলে সাধারণত খোলা আকাশের এবং খোলা বাতাসের ময়লা, এটা কিছু হওয়ার কথা না, এটাকেও মেজর প্রবলেম হিসেবে ধরতেছি না। এখন একটাই শুধু মেজর প্রবলেম আছে, সেটা হচ্ছে এই যে ফুয়েল ইন্ডিকেটর সঠিকভাবে না দেখানোর যে প্রবলেমটা, এটা মনে হচ্ছে ফুয়েল পাম্প এবং ফুয়েল পাম্পের যে সেন্সর, এটার সাথে সংযুক্ত। তো এটা কি হয় নেক্সট সার্ভিসে ইনশাল্লাহ দেখাবো। আর পাঁচশো কিলোমিটারে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে এখন পর্যন্ত চালাইছি হচ্ছে আঠারোশো কিলোমিটার, তার মানে নিয়ার অ্যাবাউট তেরোশো কিলোমিটার হিরোর যে মিনারেল ইঞ্জিন অয়েলটা আছে এটা দিয়ে রাইড করেছি। কোম্পানি যদিও ক্লেম করে যে এটা দিয়ে দ্বিতীয় ইঞ্জিন অয়েল যেটা পাঁচশো কিলোমিটারে চেঞ্জ করবো সেটা দিয়ে একদম তিন হাজার কিলোমিটার পর্যন্ত চলবে। তা আমরাও ট্রাই করছিলাম যে এটা দিয়ে হয়তো তিন হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যাবে, বাট যখনই এটা দিয়ে এগারোশো বারোশো কিলোমিটার চালাই ফেলি, তখন থেকে মনে হচ্ছে যেন বাইকটা কেমন জানি একটু ভারী ভারী লাগতেছিল থ্রোটলে। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে ইঞ্জিনের পারফরমেন্স পাঁচশো থেকে পনেরোশো এক হাজার কিলোমিটার। তো এক হাজার কিলোমিটার পার হওয়ার পরেই মনে হচ্ছে যে ইঞ্জিনের হিটটা আগের চেয়ে একটু বেশি হচ্ছে। অর্থাৎ এক হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন অয়েলের পারফরমেন্স একদম আউটস্ট্যান্ডিং ছিল। আমরা যেহেতু এর ভিতরে আবার কিছু ট্যুরও করেছি, ইঞ্জিনের হিটটাও আমরা বুঝতাম। এটা তো রেগুলার যদি অবজার্ভ করেন না, এটা বুঝতে পারবেন। তা আমরাও ওইভাবে অবজার্ভ করতাম। তো অবজার্ভ করতে গিয়ে যেটা পাইছি সেটা হচ্ছে এক ইঞ্জিন পাঁচশো থেকে পনেরোশো, অর্থাৎ এক হাজার কিলোমিটার পর্যন্ত এটা ওকে ছিল। কিন্তু যখনই এক হাজার ক্রস করে এটা মনে হচ্ছে যে হিটটা একটু বেশি হচ্ছে। এখন তো অলরেডি ধরেন তেরোশো ক্রস করছে, এখন মনে হচ্ছে আর একটু বেশি বোঝা যাচ্ছে যে এটা একটু হিট হচ্ছে। আজকের সার্ভিস সেন্টারে যাওয়ার একটা শিডিউল আছে এই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য। অফিস থেকে যদি বের হই আবার তখন ক্যামেরাটা অন করতেছি আর আপনাদেরকে লাইভ আপডেট দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এখন অলরেডি চারটা বেজে গেছে। সকালবেলা যে বিষয়টা বললাম সেটাই, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। যেহেতু আমার বাইকে আরও দুইটা ছোট প্রবলেম আছে, অর্থাৎ থ্রোটলের ফ্রি প্লেটা আর হচ্ছে এই চাপার ইস্যুটা, তো এই দুইটা সহ একটু দেখাবো। সো সেজন্য আমরা এক হিরোর যে নিজস্ব সার্ভিস সেন্টার chittagong এর মুরাদপুরে, আমরা ওখানেই যাচ্ছি। একসাথেই আমরা যাচ্ছি। এই যে রন্টি ভাই আছে, রন্টি ভাইয়ের Xtreme নিয়ে, আর অনেক আছে। তো আমরা সার্ভিস সেন্টার আগে যাই, তারপরে আবার ক্যামেরা অন করছি। এই যে আখতারুজ্জামান ফ্লাইওভার থেকে নামার পথে এই যে হিরো সার্ভিস সেন্টার, আমরা এখানেই যাব। যাতায়াতটা এখন অনেক সুবিধা হয়েছে, আগে এদের সার্ভিস সেন্টারটা ছিল অনেক দূরে।
আজ আমার ভিডিও চাই কি রিং রোডের দিকে আর এক কারণ মধ্যে জায়গার মধ্যে তুলুন দা জায়গায় না। হ্যাঁ, মোবাইল দিন না।
ইঞ্জিন অয়েল এই মোবিল পাল্টাই দেন। হ্যাঁ, আমার বাইকটাই প্রথমে বেতে তুলছে। সো তোলার পরে এখন প্রথমে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কাজ। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার আগে ইঞ্জিন অয়েলটা তো ড্রেন দিতে হবে। আর আমার এই যে থ্রোটল থ্রোটলটা যে একটু ফ্রি বেশি ছিল, তো সেটাকেই এখন অ্যাডজাস্ট করে দিচ্ছে। এই থ্রোটল ফ্রি প্লেটা সবসময় দুই থেকে তিন এম এম, এর বেশি রাখার দরকার নাই।
ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে এটা একটা গুড ট্রিক। ইঞ্জিন অয়েলের চেম্বারের ভিতর যদি এভাবে এয়ার প্রেশার দেওয়া হয় তাহলে তাহলে ভিতর থেকে যতটুকু সম্ভব এটা ড্রাই হয়ে যায়। কোনো ডাস্ট যদি ভিতরে লেগে থাকে তাহলে সেগুলোও পড়ে যায়।
যেহেতু আনসি সার্ভিস সেন্টারে, সেজন্য তারা এই যে গিয়ার লিভারটাকে একটু গ্রিজিং করে দিচ্ছে। তো এই গ্রিজিংটা করে রাখা ভালো, এটা ভালো। আর তাছাড়া ওরা যে গ্রিসটা ইউজ করে এটা ভালো। ফুক্সের এই গ্রিসটা, এই হোয়াইট কালারের গ্রিসটা ভালো গ্রিস। এমনিতে ডাবল স্ট্যান্ডে যদি ইঞ্জিন অয়েল বরাবর ড্রেন হয়ে যায়, তাহলে এরপরে এভাবে বাইককে একটু হেলে দুলে, একটু ডানে এবং বামে হেলায় দুলায় ইঞ্জিন অয়েলগুলো পুরোপুরি ড্রেন দিতে হয়। এটা একটা সিস্টেম আর কি, যাতে অবশিষ্টাংশ যদ্দূর পারা যায় অদ্দূরেই ড্রেন করে ফেলা যায়। এবার ইঞ্জিন অয়েল ফিল আপের পালা। So engine oil fill up হচ্ছে।
ইঞ্জিন অয়েলটা হচ্ছে বারোশো এমএল এর কন্টেইনার, তো বারোশো এমএল পুরোপুরিই দিবে। যেহেতু এটা অয়েল কুল, সো রেডিয়েটরে তো কিছু ইঞ্জিন অয়েল সার্কুলেশনে থাকেই, সেজন্য এখন আমরা বারোশো এমএল পুরোপুরি এখানে দিব। ডিয়ার ভিউয়ার্স, আপনারা অনেকে কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করি এটা জানতে চেয়েছেন, ইঞ্জিন অয়েলের রিভিউ জানতে চেয়েছেন। আমি ইঞ্জিন অয়েল ইউজ করি হচ্ছে এটা, এটা একদম শুরু থেকে এটাই ইউজ করি এখন পর্যন্ত। এটা নিয়ে ডিটেল রিভিউ দিব, এটা একটা আলাদা ভিডিওতে আপনাদেরকে জানাবো। ডিয়ার ভিউয়ার্স, সার্ভিস সেন্টার থেকে বের হয়েছি মাত্র, এদিকে একটু যাবো, চা খাবো, এরপরে আবার অফিসে চলে যাব। যে কারণে আসছিলাম, ইঞ্জিন অয়েল অলরেডি চেঞ্জ, তারপরে ফ্লি প্লেটাও ওকে, এখন পারফেক্ট। আর দুইটা ইস্যু, যেটা চাপার প্রবলেম ছিল, চাপার প্রবলেম আর মিটারের প্রবলেম, এগুলো সেকেন্ড সার্ভিসে কাজ হবে। যেহেতু এখানে এগুলোতে ডিটেল কাজ আছে সেজন্য এগুলো সেকেন্ড সার্ভিসে কাজ হবে। ফিল্টার চেঞ্জ হয় নাই, ফিল্টার চেঞ্জের কোম্পানির নিয়ম হচ্ছে হচ্ছে ছয় হাজার কিলোমিটার পর পর। তো যেহেতু আমরা পাঁচশোতে একবার চেঞ্জ করছি, মাত্র বারোশো বা তেরোশো চলছে, সাড়ে তেরোশো মতো চলছে, তো সেজন্য ফিল্টার চেঞ্জ হয় নাই। ফিল্টারটা চেঞ্জ হবে নেক্সট সার্ভিসে, আমরা আবার করব। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।